ইউক্রেন রাশিয়া সংঘাত নিরসনে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশংসা করলেও ইউরোপের প্রতি অসন্তোষ প্রকাশ ক্রেমলিনের। গ্রিনল্যান্ডকে ডেনমার্ক থেকে বিচ্ছিন্ন করাতে আমেরিকার গোপন অভিযান, আমেরিকান রাষ্ট্রদূতকে ডেনমার্ক সরকারের তলব। গাজায় হামলা চালিয়ে সাংবাদিক হত্যার ঘটনায় ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির তীব্র নিন্দা। রিজার্ভ সেনার সংখ্যা বৃদ্ধিতে স্বেচ্ছায় সামরিক বাহিনীতে সেবা দেয়া সংক্রান্ত একটি বিলের খসড়া জার্মানির মন্ত্রিসভায় অনুমোদন। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাবরিনা সুপা। ইউক্রেন রাশিয়া সংঘাত নিরসনে ওয়াশিংটনের ভূমিকার প্রশংসা করেছে ক্রেমলিন। বুধবার এক অডিও বার্তায় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, তার বিশ্বাস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আন্তরিক প্রচেষ্টা এই যুদ্ধের সমাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে এই সংঘাতের রাজনৈতিক ও কূটনীতিক সমাধানের ক্ষেত্রে ইউক্রেনের সদিচ্ছার কোনো বিকল্প নেই বলেও দাবি করেন তিনি। পেসকভ আরও দাবি করেন, এই সংঘাতে রাশিয়া কোনো উস্কানি দেয়নি এবং এর জন্য ইউক্রেনই দায়ী। এদিকে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেয়া সংক্রান্ত ইউরোপের মিত্রদের প্রস্তাবে অসন্তোষ প্রকাশ করে পেসকভ বলেন, প্রতিবেশী দেশে নেটো সেনাদের উপস্থিতি মস্কো কখনোই মেনে নেবে না। তিনি দাবি করেন, ইউক্রেনে নেটোর সামরিক অবকাঠামো নির্মাণ প্রক্রিয়া এগিয়ে নেওয়া চলমান সংঘাতের অন্যতম কারণ। আমেরিকান নাগরিকরা গ্রিনল্যান্ডে গোপন অভিযানে নিয়োজিত আছেন এমন প্রতিবেদনের জেরে ডেনমার্কে আমেরিকার রাষ্ট্রদূতকে তলব করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ডেনমার্কের সরকারি গণমাধ্যম ডিআর গোপন সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে দাবি করেছে, গোপন এই অভিযানের উদ্দেশ্য ছিল গ্রিনল্যান্ডের সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে তাদের ডেনমার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে আমেরিকার অধীনে চলে যেতে উৎসাহিত করা। তবে আমেরিকান নাগরিকরা ঠিক কাদের হয়ে কাজ করছিল এই বিষয়ে কিছু জানানো হয়নি ওই প্রতিবেদনে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লকি রাসমিসেন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ডেনমার্কের অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো ধরনের হস্তক্ষেপ কোনোভাবেই সহ্য করা হবে না। গাজায় হামলা চালিয়ে সাংবাদিক হত্যার ঘটনার তীব্র সমালোচনা করেছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বুধবার দেশটির রিমিনি শহরে ৫ দিন ব্যাপী একটি সম্মেলনের শেষ দিনে এক বক্তব্যে মেলোনি বলেন, ৭ অক্টোবর হামাসের হামলার পর ইটালি তাৎক্ষণিকভাবে ইসরায়েলের মানুষের পক্ষে কথা বলেছে। একইভাবে এখন গাজায় সাধারণ মানুষকে যেভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে ইটালি সেটিকেও সমর্থন করে না। বিশেষ করে সেখানে সাংবাদিকদের যেভাবে হত্যা করা হচ্ছে তা সরাসরি গণমাধ্যমের স্বাধীনতার উপর আঘাত। দায়িত্ব পালনরত সাংবাদিকদের উপর এই ধরনের প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা জানান তিনি। এ সময় জিম্মিদের মুক্তি দিতে হামাস এবং আগ্রাসন বন্ধে ইসরায়েলের উপর চাপ বাড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। স্বেচ্ছায় সামরিক বাহিনীতে সেবা দেয়া সংক্রান্ত একটি বিলের খসড়া অনুমোদন করেছে জার্মানি মন্ত্রিসভা। জরুরি পরিস্থিতির জন্য নিয়মিত সেনাদের পাশাপাশি পর্যাপ্ত সংখ্যক রিজার্ভ সেনা প্রস্তুত রাখতেই এই বিলের খসড়ায় অনুমোদন দেওয়া হয়েছে। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রণালয় আশা করছে 6 মাস মেয়াদী এই স্বেচ্ছাসেবী কার্যক্রম প্রশিক্ষিত রিজার্ভ সেনাদের সংখ্যা দ্বিগুণ করতে সাহায্য করবে এবং এদের অনেকেই হয়তো নির্ধারিত সময়ের পর সরাসরি সামরিক বাহিনীতে যোগ দিবে। প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলের নিরাপত্তাহীনতা এবং রাশিয়ার দিক থেকে হুমকি থাকায় এই পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছিল। তিনি দাবি করেন, জার্মান সেনাদের সক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে বাহিনীকে আরও শক্তিশালী করতেই এমন আরও অনেক পদক্ষেপ নেবে বর্তমান সরকার। এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।